আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। দুর্নীতি তদন্তে নেমে আক্রান্ত ইডি, দ্রুত এনআইএ তদন্তের দাবি জানিয়ে শাহকে চিঠি সুকান্তের। সন্দেশখালিতে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে তৃণমূল নেতা শাহজাহান শেখের অনুগামীদের হাতে আক্রান্ত হলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। শুক্রবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজনৈতিক মহল। এবার সন্দেশখালির ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এর আগে শুভেন্দু অধিকারীও এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। অমিত শাহকে চিঠি দেওয়ার প্রসঙ্গটি সামাজিক মাধ্যমে জানিয়েছেন সুকান্ত মজুমদার। সেই সঙ্গে আপলোড করেছেন চিঠির একটি প্রতিলিপিও। পাশাপাশি তিনি লিখেছেন, এদিন সন্দেশখালিতে ইডি আধিকারিকদের উপর নৃশংস হামলায় এটা প্রমাণিত কিভাবে তৃণমূল সরকার সারা বাংলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এর আগে বাংলার মানুষকে নিষ্কৃতি দেওয়ার লক্ষ্যে আমি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মহাশয়কে লিখিত আবেদন করেছি যাতে এই বিষয়ে অবিলম্বে এনআইএ তদন্ত করা হয়, যাতে বাংলার মাটিতে শান্তি ও সুরক্ষা নিশ্চিত করা যায়। অন্যদিকে সন্দেশখালিতে ইডির উপর হামলা প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও আপলোড করে শুভেন্দু অধিকারী লিখেছেন, বর্বরোচিত ঘটনা, বাংলার আইন শৃঙ্খলা কার্যত ধ্বংসের মুখে। তৃণমূল নেতার বাড়িতে হানা দিতে গিয়ে আক্রান্ত হতে হলো ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের। একই সঙ্গে সেই পোস্টে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপ দাবি করেছেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্যপালকেও মেনশন করে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। শুক্রবার সকালে সন্দেশখালির তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় ইডি। যদিও তালাবন্ধ বাড়িতে অনেক ডাকাডাকি করেও সাড়া পাওয়া যায়নি। এরপর প্রায় এক ঘন্টা অপেক্ষার পর সেই বাড়ির তালা ভাঙার চেষ্টা করেন গোয়েন্দারা। ঠিক সেই সময় শুরু হয় বিক্ষোভ। কয়েকজন স্থানীয় ঘটনাস্থলে পৌঁছে নিজেদের শাহজাহান শেখের অনুগামী বলে পরিচিত গোয়েন্দাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ধাক্কা দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। পরিস্থিতি খারাপ হওয়ার আগেই কোনো রকমে ঘটনাস্থল ছাড়েন ইডি আধিকারিকেরা। তারপরও ইট দিয়ে গাড়ি ভাঙচুর করা হয়, অবরোধ করা হয় রাস্তা। টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদে নেমেছেন তৃণমূল নেতার অনুগামীরা। মাথা ফেটে জখম হওয়া এক আধিকারিককে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জখম হয়েছেন আরও দুজন আধিকারিক। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে স্থানীয় পুলিশের সাহায্য চাওয়া হয়েছে।
খুনের মামলায় রক্ষা কবচ দিল না হাইকোর্ট, নিশীথ প্রামাণিক কি গ্রেপ্তার হতে পারেন? চাপে পড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডেপুটি। খুনের মামলার অভিযোগ আছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে। এদিন বৃহস্পতিবার মন্ত্রীর রক্ষা কবচের আবেদন খারিজ করল আদালত। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিজেপির প্রতিমন্ত্রী আবেদন করেছিলেন, তার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। সেই মামলায় পুলিশ কি তাকে এখন গ্রেপ্তার করতে পারে, সেই প্রশ্ন ক্রমে জোরালো হচ্ছে। দু হাজার আঠারো সালে কোচবিহারের দিনহাটায় এক যুবককে গুলি করে খুন করা হয়। নিশীথ প্রামাণিক ওই খুনের নির্দেশ দিয়েছিলেন, এমনই অভিযোগ শোনা যায়। পুলিশ তদন্ত শুরু হয়েছিল, একসময় তদন্ত চাপাও পড়ে গিয়েছিল। এরপর নিশীথ প্রামাণিকের দলবদল, লোকসভা নির্বাচনে জেতা, তারপর অমিত শাহের ডেপুটি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ফের এই মামলায় হিমঘর থেকে বেরিয়ে পড়ে। পুলিশি তদন্ত গতি পায় বলে খবর। গ্রেপ্তারির সম্ভাবনা তৈরি হয়েছিল মন্ত্রীর, সেজন্য গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ডিভিশন বেঞ্চে আবেদন করেন নিশীথ। সেই শুনানিতে মন্ত্রীর আবেদন খারিজ হয়ে গেল। আগামী বাইশে জানুয়ারি ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এর মধ্যেই কি মন্ত্রীকে গ্রেপ্তার করা হতে পারে, সেই সম্ভাবনাও থাকছে বলে খবর। গ্রেপ্তারি এড়াতে উচ্চ আদালতে আবেদন করতে পারেন অমিত শাহের ডেপুটি, এই কথাও শোনা যাচ্ছে। বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। জল মাপছে জেলা তৃণমূল নেতৃত্ব। অতি সম্প্রতি নিশীথ প্রামাণিকের খুড়তুতো ভাই ও জ্যাঠতুতো ভাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের বাড়িতে এই যোগদান পর্ব হয়। এই বিষয়ে জেলায় রাজনৈতিক মহলে চাপা গুঞ্জন ছড়িয়েছিল। বাংলায় অধীর বনাম তৃণমূল, জাতীয় স্তরে মমতার দলকে পাশে চায় কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে বিরোধী জোট ইন্ডিয়ার ভিতরেই কার্যত চির দেখা দিয়েছে। বাংলায় শুরু হয়েছে কংগ্রেস তৃণমূল তরজা। আসন সমঝোতার চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি। এদিকে রাহুল গান্ধী তার ন্যায় যাত্রায় তৃণমূল সহ ইন্ডিয়া জোটের অন্যান্য শরিক দলকেও পাশে চাইছেন। শোনা যাচ্ছে আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসকে দুটি আসন ছাড়তে রাজি তৃণমূল কংগ্রেস। এ নিয়ে বাংলার শাসক দলকে এক হাত নিয়েছিলেন কংগ্রেস সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। দুটি আসনকে ভিক্ষা বলে প্রত্যাখ্যান করেন তিনি। তবে সূত্রের খবর, কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব আসন সমঝোতার ব্যাপারে তৃণমূলের সঙ্গেই এগোতে চাইছে। বাংলার উপর দিয়ে যাওয়ার সময় তৃণমূলকে ভারত ন্যায় যাত্রায় আমন্ত্রণ জানানো হবে বলেও জানা গিয়েছে। আরও জানা যায়, ন্যায় যাত্রার রুটেই তৃণমূলকে বার্তা দিয়েছে কংগ্রেস। রাহুল গান্ধীর ভারত ন্যায় যাত্রার নাম বদলে রাখা হয়েছে ভারত জোড়ো ন্যায় যাত্রা। এদিন চার জানুয়ারি কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ এই ঘোষণা করেছেন। দল সূত্রে খবর, দু হাজার বাইশ সালে আয়োজিত রাহুলের ভারত জোড়ো যাত্রা অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। তাই এবারে জোড়ো শব্দটি রাখা হয়েছে। আগামী চোদ্দ জানুয়ারি মণিপুরের রাজধানী ইম্ফল কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর নেতৃত্বে শুরু হবে ভারত জোড়ো ন্যায় যাত্রা। লোকসভা নির্বাচনের আগে জনসংযোগ মজবুত করতে মণিপুর, নাগাল্যান্ড, অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, গুজরাট এবং মহারাষ্ট্রে মোট যাত্রাপথ ছয় হাজার দুইশো কিলোমিটারের। বাংলায় অধীর বনাম তৃণমূল, জাতীয় স্তরে মমতার দলকে পাশে চায় কংগ্রেস। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে দুই আসন বিতর্কে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী তৃণমূলকে বিঁধে বলেন, বহরমপুরে মালদহে তো হারাবে বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে ওপেন চ্যালেঞ্জ করছি, যে কাউকে পাঠিয়ে দিন, যদি হারিয়ে দিতে পারেন রাজনীতি ছেড়ে দেব, আপনি নিজে আসুন, কত ক্ষমতা দেখি আপনার। পশ্চিমবঙ্গ ধর্মতলা নয়, সিএএ বাস্তবায়িত হবেই, তৃণমূলকে নিশানা করে বলছে বিজেপি। লোকসভা নির্বাচনের আগেই চালু হবে সিএএ, এ নিয়ে প্রস্তুত কেন্দ্রীয় সরকার। অনলাইনে করতে হবে আবেদন, লাগবে না কোনো নথি। স্বরাষ্ট্রমন্ত্রকের কর্তাকে উদ্ধৃত করে বুধবার এমনটাই দাবি করেছে সংবাদ সংস্থা। আর এর পরপরই ভোটের আগে ফের সিএএ নিয়ে তরজা তুঙ্গে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ বঙ্গ সফরে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, আজ আপনাদের সবার সামনে বলে যাচ্ছি, সিএএ এই দেশের আইন, একে কেউ আটকাতে পারবে না, সবাই নাগরিকত্ব পাবেন, মমতা দিদি আটকাতে পারবেন না। সম্প্রতি কলকাতা সফরে এসেও সিএএ নিয়ে চ্যালেঞ্জ শোনা যায় অমিত শাহের মুখে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন যে সিএএ আবার কি? আপনি নাগরিক না হলে রেশন পাচ্ছেন কি করে, ভোট দিচ্ছেন কি করে, আধার কার্ড হলো কি করে? লোকসভা নির্বাচনের আগে এই আইন কার্যকর নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস স্পষ্ট জানিয়েছে, কোনো অবস্থাতেই বাংলার এই আইন কার্যকর করতে দেওয়া যাবে না। এদিকে বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য শাসক দলকে নিশানা করে বলেন, আন্দোলন করা বা বিরোধিতা করার অধিকার সবার আছে, আমরাও করব আমাদের কাজ। এ রাজ্য ধর্মশালা নয়, এখানে অরাজকতা চলছে, দেওয়া যাবে না। সারা দেশের সঙ্গে বাংলাতেও বাস্তবায়িত হবে এই আইন। মানুষের সমর্থন নিয়ে এ রাজ্যে বাস্তবায়িত হবে নাগরিকত্ব আইন। সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, দেওয়ার আইন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা শমীক এও বলেন, এই আইন নিয়ে তৃণমূল যদি আন্দোলন করে তাহলে মানুষই এবার সেই আন্দোলন ভেঙে গুঁড়িয়ে দেবে।